ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু Pope Francis মারা গেছেন। বিশ্বের ক্যাথলিক খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু Pope Francis মৃত্যুবরণ করেছেন। স্থানীয় সময় সোমবার সকাল 7টা 35 মিনিটে মারা যান তিনি। এই খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়, মৃত্যুকালে তার বয়স হয়েছিল 88 বছর। ষোড়শ বেনেডিক্টের পর 2013 সালে পোপ নির্বাচিত হন ফ্রান্সিস। ফ্রান্সিসের মৃত্যুর বিষয়ে বিবৃতি দিয়েছে ভ্যাটিকান সিটি। সেখানে বলা হয়েছে, 2025 সালের 21শে এপ্রিল সোমবার দিনের প্রথম প্রহরে মারা গেছেন Pope Francis. ভ্যাটিকানের কাজা সান্তা নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। নিউমোনিয়ায় আক্রান্ত পোপ ফ্রান্সিসকে এই বছরের 14ই ফেব্রুয়ারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। পরে বেশ কয়েকবার তার শারীরিক অবস্থার অবনতি হয়। ভ্যাটিকান জানায়, শ্বাস প্রশ্বাস সংক্রান্ত জটিলতার কারণে পোপ ফ্রান্সিসকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল। কদিন আগে হাসপাতাল থেকে বাড়ি ফেরেন পোপ। ভ্যাটিকানের দাপ্তরিক ওয়েবসাইট দি হলি সি এর তথ্যমতে, পোপ ফ্রান্সিসের আগের নাম জর্জ মার্জিও বার্গোল্লিও। জন্ম 1936 সালের 17ই ডিসেম্বর আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সে। বাবা মারিও আর রোগিনা সিভোরি ইতালীয় অভিবাসী। বাবা মারিও ছিলেন রেলওয়ের হিসাবরক্ষক। কেমিস্ট হিসেবে প্রশিক্ষণ নেওয়ার পর ধর্মের পথে পা বাড়ান জর্জ মারিও। পরবর্তী সময়ে তিনি দর্শন ও ধর্মতত্ত্বে পড়াশোনা করেন। 1969 সালে ধর্মযাজক হন। 1998 সালে আর্জেন্টিনার আর্চ বিশপ হন তিনি। বয়স ও শারীরিক অসুস্থতার কারণে 2013 সালে তৎকালীন পোপ ষোড়শ বেনেডিক্ট পদ ছেড়ে দিলে পোপ নির্বাচিত হন জর্জ মারিও। নতুন নাম দেন ফ্রান্সিস। দক্ষিণ আমেরিকার কোনো দেশ থেকে নির্বাচিত পোপ তিনিই প্রথম।